জয়গুরু এখন আমরা আছি পঞ্চগড় জেলার তেতুলিয়া উপজেলার শেষ সীমান্ত বাংলা বান্দা এর পাশে জিরো পয়েন্ট এই পাশে আছে বাংলাদেশ আর এই পাশে ভারত পিছনে দার্জিলিং পাহাড় এই যে কাঞ্চনজঙ্ঘা পাহাড় হিমালয় পর্বত দেখা যাচ্ছে আমরা মহানন্দা নদীর মাঝখানে দাঁড়িয়ে আছি ঠিক তদ্রুপভাবে আমার একটা কথা এখানে এসে স্মরণ হইল আমরা মৃত্যুর মাঝামাঝি পর্যায়ে দাঁড়িয়ে আছে জীবন মৃত্যুর মাঝখানে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি কুল্লেন প্রত্যেক নাপসের মৃত্যু হবে কিন্তু কখন মৃত্যু হবে এই কথার কিন্তু কোনো নোটিশ নাই নোটিশ আছে টাইম টাইম নাই মৃত্যুর পরে আমাদের যে বিষয়টা আসছে এই বিষয় সম্পর্কে আমি যদি এখন একটা জিজ্ঞাসা করি যে একজন ষাট বছর সত্তর বছর একটা বৃদ্ধকে যে মৃত্যুর পরে আপনার তো একটা জগৎ আসছে সেই জগতের জন্য আপনি কি কি প্রস্তুতি নিয়েছেন তো হচ্ছে যে মৃত্যুর পূর্বে মৃত্যুর পরে আমাদের কবরে আজাও হবে কবরের ভিতরে এরকম তিনটি প্রশ্ন করা হবে মান্ডাব্য কামান দিন কামান হাজার আজলুন এই তিনটি প্রশ্ন উত্তর আমরা দিতে পারবো আর তারপরে পুলছিরাত পার হয়ে যাব। আর দিন আমাদের নামা ডাঘাতে পাবো আমরা জান্নাতে যাব শুধু সেই লক্ষ্যে আমরা একটা কাজ করি সেটা কী তো আমাদের এরকম মরানারা আলী মুফতি সাহেবরা বলে যে পাঁচ পাঁচোক্তর সালাত আজানের সাথে আনা জামাতের সাথে ঠিকঠাক মতন পাইটুপাইয়া আমল করলে আদায় করলে আমরা পাঁচটা পুরস্কার পাবো তো একটা পুরস্কার কি জান্নাতের এই দুনিয়াতে এজিকের ফয়সলা হয়ে যাবে কবরের আজাব সহজ হয়ে যাবে তারপরে সিরাতের পুল বিজরিজ গতিতে পার হয়ে যাওয়া যাবে আর তারপরে হাসুরের দিন এরকম আমার লামা আহাতে পাবো মৃত্যু যাওয়ার পরে আমরা জান্নাত পাবো এই ধরনের পাঁচটা পুরস্কার আমরা পাবো এই ধরনের একটা আশা ভরসা নিয়ে আপনি এই সত্তর বছর জিন্দিগিতে এই বাদতবন্দ করছেন কিন্তু দেখা গেল যে আপনার এইগুলা যদি না হয় আপনার এই অ্যামল নামাটা যদি না পান সেদিন পাঁচোত্তর আমাজের মাধ্যম দিয়ে তাহলে আপনি যে এটা সেদিন প্রবঞ্চিত হবেন যে সুরাহ ইমরানের চব্বিশ নম্বর আয়তের দৃষ্টি আকর্ষণ করে আমি বলছি সেদিন সেদিন দিনের ভিতরে মিথ্যা উদ্ভাবন দ্বারা অধিকাংশ মানুষ প্রবঞ্চিত হবে তো এই যে পাঁচক তো ছাড়াতে পাঁচটা পুরস্কার দেওয়া হবে এইটা আপনি কোথার থেকে জানলেন তো তো কেন এটা নবীর হাদিস থেকে জানছি তো নবীর হাদিস থেকে নবী হাদিসটা মৃত্যুর পরের গায়েব জগৎ এই গায়েব জগতের খবর তো নবী জানে না তো নবী যদি মৃত্যুর পরের গায়েব জগতের খবর না জানে তাহলে আপনাকে যেটা বলেছে সেটা নবী সম্পর্কে মিথ্যা আরোপ করছে নবী তো খবর ওহির ছাড়া তিনি কোনো কিছু বলে নাই দেখো জানে না অনেকে বলে না আমার নবী গায়েব জানাই জানে তিনি যেটা বলছে গায়ব জগৎ সম্পর্কে কবরে পাঁচটা তিনটি প্রশ্ন করা হবে বান্ডাবু কামান দিনু কামান হাজার এটা নবী বলেছে হাদিসে বলছে এটা সঠিকই হবে নবী গায়েব জানাই জানে তো এই ব্যাপারে যখন কথা হইলো তখন দেখা যাচ্ছে একশো অষ্টাশি নম্বর আয় এখানে জানা যাচ্ছে যে নবীকে আল্লাহ বলছে হে নবী আপনি বলে দিন আমি গায়েব জগতের খবর জানি না তাহলে গায়েব মৃত্যুর পরের জগৎ গায়েব জগৎ এই গায়েব জগতের খবর নবী জানে না আর গায়েব জগতের খবর আহ কাল্লাবাদী তো কেউ জানে না নম্বরের পঁয়ষট্টি নম্বর তো আল্লাহ গায়েব জগৎ সম্পর্কে কোরআনের যেটা যেটা বলেছে আমাদেরকে সেটা জানতে হবে কোরআনের ওই মাধ্যমে নবীকে আল্লাহ গায়েব জানিয়েছে ওর মাধ্যমে বলছে যে মৃত্যুর পর পরে তোমাকে এরকম জীবিত করে আল্লাহর কাছে নিয়ে যাওয়া হবে সুরানবের ছত্রিশ নম্বর আয়াত তো এরকমভাবে সেখানে যে আল্লাহ পাখের পায়ে সে পা উন্মোচন করে পায়ে সেজদা দিতে বলা হবে সুরা কালামের বিয়াল্লিশ তেতাল্লিশ নম্বর আয়াত তো এইটা তো কোরআন দিয়ে আল্লাহ ওহির মাধ্যমে নবীকে জানাই দিয়েছে নবী তো সেই ওইটাই প্রচার করেছে জি তো এইটা না জেনে না শুনে সেদিনকে সুরাকালামের বিয়াল্লিশ তেতাল্লিশ নম্বর আয়তে বলছে যে আল্লাহ পাকের পাউন মোসন করে পায়ে সেজদা দিতে বলা হবে তারা সক্ষম হবে না আর যারা দুনিয়াতে এরকমভাবে সালিম অবস্থায় ওই সেজদা করে নাই জি তো সালিম মানে বিশুদ্ধ পবিত্রকরণ তো বিশুদ্ধ পবিত্রকরণ না হয়ে আপনি তা আপনি গিয়েছেন আপনার সাথে শয়তান আছে আপনি নামাজে যেয়ে বিভিন্ন চিন্তা ভাবনা করে বাড়ি বেড়াচ্ছেন আপনার তো নামাজের ভিতরে শয়তান আছে জি তো এই নামাজ আপনার কোনো কাজে আসবে না সুরাম মামনের ছয় নম্বর আয়তে বলছে মামনের ভিতরে আসছে যে আরেক যারা দিন সম্পর্কে মিথ্যার ভিতরে আছে তাদের সালাত কোনো কাজে আসবেন আপনি তো মিথ্যার ভিতরে আছেন আপনি তো বছর মিথ্যার ভিতরে আপনি বললেন পাঁচ নামাজের কথা পাঁচ অত্তর আমাজের কথাই করেন পাঁচটা পুরস্কারের কথা আপনি যা শুনেছেন সব ভুয়ার শুনেছেন এই প্রবঞ্চিত না হয়ে মৃত্যুর পূর্বেই আল্লাহ রাহব্বানের সাড়েন সুরাস সুরা সাতচল্লিশ ডিসেম্বর আল্লাহ আয়াত আল্লাহ রাহ্বান কি আর সেদিন তো সুরা কালামের বিয়াল্লিশ তেতাল্লিশ তেতাল্লিশ নম্বর আয়তে যদি এটা বলতো যে সেদিন তারা সেজদাগতি পারবে না যারা পাঁচ অক্ত কায়েম করে নাই এরকম তো আয়তে নাই সেদিন তারা সেজদা করতে পারবে না যারা তাবলিকে যায় নাই তাবলিকির কথা তো নাই রোজার কথা শে নাই হজের কথা আসে নাই এরকম ভাবে গরু কুরবানির কথা শে নাই আসছে এই আদম কামাই আল্লাহকে সেজদার কথাটা জি জি আদম কবে আল্লাহকে সেজদা যারা করেছে তারা পবিত্র হয়েছে শৈতান থেকে সালিম হয়েছে সে সালিম অবস্থায় যারা ওই রসুলের আদম কবে আল্লাহকে সেচদা করছে তারা সেদিন ওখানে সেচদা করতে পারবে আর এই সেচ দানা পরীক্ষা করা হবে এই জন্য যে ইবলিসের ওই শেষ দানা করে কাফের ই ব্রিজকে ধরার জন্য আল্লাহ এই ব্যবস্থা করছে আর ইব্রিজ যখন ধরা পড়ে যাবে ইবলিসের অনুসারী এরকম ভাবে তোমার যারা এই সৈন্যবাহিনী সহ এখানে ধরা পড়ে যাচ্ছে সৈন্যবাহিনী কারা যারা বলছে যে ওটা শুধু এক যাবে আরে ইবলিসের সেনাবাহিনী দোজকে যাবে হ্যাঁ এটা তোমার কোরআনের ভিতরে পাওয়া যাচ্ছে তাহলে ইবলিসের অনুসারী কারা এটা আমরা জানতে পারছি যারা যে কাজ না করে ইবলিসের কাফের হয়েছে চুরা বা কারা চৌত্রিশ নম্বর আয়তে আদম কবাই সেদা না করে খাবে তো এই ব্রীজের অনুসারী কারা যারা ওই আদম কবাই সেজদা করছে না তারা এই ব্রিজের অনুসারী এই জন্য চুলালাকের উনিশ নম্বর আয়তে বললে সাবধান তোমরা সেজদার ব্যাপারে এই ব্রিজের অনুসরণ করো না ওয়ার্ড জুতো আক্তার এবো শেষদা করো গা মিকটবর্তী হয়ে যাও তে কবরের আজাব সম্পর্কে তোমাদের যা বলা হয়েছে কবরের আজাব কবরের কোনো আজাব নেই কারণ কবরে মানরা একটা প্রশ্ন করা হচ্ছে না কারণ জীবিত অবস্থায় করিতে তারা আল্লাহর কাছে আবার যারা সে কাফেররা তখন বলছে যে আমাদেরকে পুনরায় প্রেরণ করো তখন আবার মমিনুল তেইশ নম্বর একশো নম্বর আয়তো বলছে না না তোমাকে এরকমভাবে আর সে আগের জায়গায় পাঠানো হবে না এবার আলমের বর্জ্যকে পাঠানো হবে এখানে তো কবরের কথা নেই না কবরেই পাঠাইলো না আলমে বর্জ্যকে পাঠাইল তাহলে কবরে সলভ প্রশ্নটা ভিত্তিহীন না ভিত্তিহীন আলমূলাম মুফতি সাহেবরা এই মানুষকে মিথ্যার জগতে নিয়ে যেয়ে এরকম দিন সম্পর্কে মিথ্যা উদ্ভাবন দ্বারা সেদিন মানুষ প্রবঞ্চিত হবে সুরা ইমরানের চব্বিশ নম্বর আয়তের দৃষ্টি আকর্ষণ করে বলছি যারা এখন এই মান্ডব্যকা দিনুকা কবরে আজাব সম্পর্কে এই পাঁচোক্ত নাম নামাজ বুজা কাপের সাথে যেয়ে দৈ অয়তকভাবে অয়াতকভাবে সময় নষ্ট না করে আপনারা এরকমভাবে আদমকুবাই সেজদাকারী একজন সমগ্র রসুলের কাছে বায়ত গ্রহণ করে সেখানে আদমকুবাই সেজদার মাধ্যমে আত্মশুদ্ধি লাভ করে সালিম অবস্থায় মৃত্যুবরণ করলে আপনি সেদিন আল্লাহর পায়ে সেজদা দিয়ে জান্নাতে যেতে পারবেন তাছাড়া আপনি এই পথের বিকল্প অন্য পথ পাচক তো নামাজ হজ জাকাত করে তাহাজ পড়ে হজ করে কোরবানি করে যে পথ দিয়ে যেতে যাচ্ছেন আপনার দিন সম্পর্কে মিথ্যা উদ্ভাবন দ্বারায় যা কিছু করেছেন সারা রোজা এগুলো কোনো কাজে আসবে না দিন সম্পর্কে প্রবঞ্চিত হবেন এই জন্য এখনও সময় আছে যারা বায়ু গ্রহণ করেন নাই না আদমক সেজদা করেন নাই তাদেরকে আদম আদমকুমার সাজদার প্রতি আহ্বান করে এই পঞ্চগড় জেলাতে তুলিয়া উপজেলার বাংলা এই জিরো পয়েন্টের মহানন্দ নদীর পাশে ওই পাশে ভারত পিছনে দার্জিলিং শহর হিমালয় পর্বতের পাশে দাঁড়িয়ে পদদেশে দাঁড়িয়ে পৃথিবীর সকল মানুষকে আদমকরাই সেজদার মাধ্যমে আত্মশুদ্ধি লাভ করে মৃত্যুবরণের আহ্বান করে কথা শেষ করে যায়